আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। 2 নম্বর নগরঘাটা ইউনিয়ন যুবদলের সিনিয়র যুগ্ম আমি মোহাম্মদ হোসেন বলছি। আমি বলতে চাই যে 17 বছর আমরা অনেক নির্যাতিত ছিলাম। 17 বছর আমরা ঈদ ভালোভাবে করতে পারি নাই। যে কোনো পরিস্থিতির কারণে আমরা বহুত মোকাবেলা করতে আজকের এই পর্যন্ত এসেছি। আরও বলতে চাই যে আমাদের নয়নের মণি তালা কলারোয়ার সাবেক এমপি, বিএনপির প্রকাশনা সম্পাদক মোহাম্মদ জনাব হাবিবুল ইসলাম হাবিব ভাইকে সাথে নিয়ে আমরা যে ঈদ উদযাপন করবো, এটা আমরা আসলেই বুঝতে পারি নাই। যা হোক, 5 আগস্টের পরে যে স্বাধীন হয়েছিল, এই স্বাধীন হওয়ার পরে আজকের আমরা যে সবাই মিলে দেশবাসীর সাথে ঈদ করতে পারবো, এটা আমাদের অনেক সৌভাগ্য। আর আমাদের 2 নম্বর নগরঘাটা ইউনিয়নের সাবেক ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ মহব্বত আলী সর্দারের সঙ্গে যে আমরা যে আজকে সুন্দরভাবে ঈদ করতে পারবো আগামীতে, এটা আসলে আমরা বুঝতে পারি নাই। যা হোক, আল্লাহর কাছে অশেষ রহমত যে আসলে একসঙ্গে আমরা ঈদ করতে পারবো। আমাদের আরেকজন অভিভাবক সাংগঠনিক সম্পাদক আখতারুজ্জামান মোড়ল, তার সঙ্গেও মনে করেন যে ঈদ করতে পারবো, এটা আসলে আমরা বুঝতে পারি নাই। তো আল্লাহর কাছে লাখ লাখ এটা শুক্রিয়া যে আমাদের অভিভাবক, দুই অভিভাবকের সঙ্গে আজকে ঈদ উদযাপন করতে পারবো। আর দেশবাসীর কাছে দোয়া চাই যে আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব হাবিবুল ইসলাম হাবিবের জন্য আর আমাদের সাবেক চেয়ারম্যান মোহাম্মদ মহব্বত আলী সর্দারের জন্য। আসলে বলার কিছু নাই। যাক, সবাই আপনারা দোয়া করবেন, আমরা যেন সবাই সুস্থ মিলে এই ঈদ উদযাপন করতে পারি। নগরঘাটা ইউনিয়নবাসীর সহ দেশবাসীকে জানাই ঈদ মুবারক, ঈদ মুবারক।